Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের দ্বিতীয় পাঠের অন্তর্গত সারাদিন কবিতা ও তার কিছু প্রশ্নোত্তর। এই কবিতা এবং এই কবিতার প্রশ্নোত্তর সব মিলে আমরা দুটো পর্বে শেষ করব। প্রথম পর্বে আমরা কবিতাটা পড়ব এবং কিছু প্রশ্নোত্তর সমাধান করব এবং আরেকটি ভিডিওর মধ্যে দিয়ে বাকি প্রশ্নোত্তর সমাধান করব। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের তেইশ পাতা খুলে নেবে আর এ পাতা শুরুতেই দেখবে রয়েছে একটা কবিতা। কি নাম? সারাদিন। কি নাম? সারাদিন। কার লেখা? সুনির্মল চক্রবর্তী। তাহলে সারাদিন কার লেখা? সুনির্মল চক্রবর্তী। এই সুনির্মল চক্রবর্তী এই নামটা তোমরা বানান করে ভালো করে মুখস্থ করে নেবে। এবার আমরা কবিতাটা পড়বো আর বুঝবো। বলা হচ্ছে সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে। তাহলে সারাদিন কবির কি ভালো লাগে? নানা রকমের ছবি আঁকতে কিন্তু ভালো লাগে। খাতার পাতায় চায় মনখানা রাখতে। কবি কি চান? সারাদিন খাতার পাতাতে কিন্তু নিজের মনটাকে রাখতে চাইছেন। এরপরে কবি কি বলছেন দেখো, হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটাই রয়ে যায় তখনই। তাহলে হিজিবিজি ভাবনারা, হিজিবিজি মানে কি? জটিল, কঠিন, উল্টো পাল্টা ভাবনা যতই কবির মনে আসে সেগুলো কি ছবি হয়ে খাতায় কিন্তু রয়ে যায়। মানে কবির যা মনে হয় কবি সেটাই খাতায় এঁকে ফেলেন, এটা এর দ্বারা বোঝানো হচ্ছে। হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি। তাহলে কবি কি কি আঁকেন? হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি। হাতি ঘোড়া গাছ পাখি তো আঁকেন, তার সাথে সাথে আরও অনেক কিছুই এঁকে থাকেন কবি। তারপরে দেখো, কেন আঁকি এই সব আমি জানি অত কি। কবি এই সব কেন আঁকেন তিনি কিন্তু জানেন না। এত সব আঁকি তবু মন ভরে যায় না, আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না। কবি এত কিছু আঁকেন তাও কিন্তু মনটা ভরে না, কারণ কি? কবির খাতা থেকে মনই যেতে চায় না। এই ছিল কবিতাটা। এই কবিতাটা তোমরা ভালো করে পড়ে নেবে আর মুখস্থ করে ফেলবে। তাহলে আরেকবার বলে দিই চলো, সারাদিন সুনির্মল চক্রবর্তী। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মনখানা রাখতে, হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটাই রয়ে যায় তখনই। হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, কেন আঁকি এই সব আমি জানি অত কি, এত সব আঁকি তবু মন ভরে যায় না, আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না। তাহলে এই কবিতাটা তোমরা ভালো করে বানান করে মুখস্থ করে ফেলবে। এবার এই কবিতারই কিছু প্রশ্নোত্তর আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে সমাধান করব। এবারে তোমরা তোমাদের বইয়ের চব্বিশ পাতায় চলে আসবে, সেখান থেকে আমরা প্রশ্নোত্তরগুলো সমাধান করার আগে শব্দার্থ এবং লেখক পরিচিতিটা আগে পড়ে নেব। দেখো শব্দার্থ একটাই দেওয়া রয়েছে, হিজিবিজি। হিজিবিজি মানে কি? জটিল বা বিশৃঙ্খল। তাহলে এই শব্দার্থটা তোমরা পড়ে নেবে। এবারে আমরা চলে আসবো লেখক পরিচিতিতে। সরি, লেখক না লেখিকা।
লিখেছিলেন, এই কবিতাটা লিখেছিলেন সুনির্মল চক্রবর্তী, তিনি একজন লেখিকা। দেখো জন্ম কত সালে? উনিশশো তিপ্পান্ন সালে তিনি কিন্তু জন্মেছিলেন। এবার তেনার সম্পর্কে আমরা কিছু কথা জেনে নেব। শিশু সাহিত্যিক, ছোট গল্পকার, গীতিকার। তিনি ছিলেন শিশু সাহিত্যিক, মানে কি ছোটদের নিয়ে বিভিন্ন কবিতা গল্প তিনি লিখতেন, ছোট গল্পকার, ছোট ছোট গল্প লিখতেন, গীতিকার এবং গান রচনা করতেন। ছোটদের বিভিন্ন পত্র পত্রিকার নিয়মিত লেখক, তিনি ছোটদের নিয়ে বিভিন্ন পত্র পত্রিকা নিয়মিত লিখতেন। প্রকাশিত বই, তিনার প্রকাশিত বইগুলো দেখো, খাতার পাতায়, মৌরি ফুল, পুটু রানী, কুসুমপুরের শালিক, সাত ভাই চম্পা, কলাবতী রাজকন্যা ইত্যাদি, এই ইত্যাদি বইগুলো কিন্তু তিনি প্রকাশ করেছিলেন। তাহলে অনেক সময় পরীক্ষায় প্রশ্ন এসে থাকে সুনির্মল চক্রবর্তীর প্রকাশিত কয়েকটি বইয়ের নাম, তখন তোমাদের লিখতে হবে খাতার পাতায়, মৌরি ফুল, পুটু রানী, কুসুমপুরের শালিক, সাত ভাই চম্পা, কলাবতী রাজকন্যা ইত্যাদি। তাহলে এগুলো তোমরা পড়ে নেবে। এবারে আমরা চলে আসব হাতে কলমে, যেখানে আমরা প্রশ্নোত্তরের সমাধান করব। দেখো একের দাগে বলা হচ্ছে এক বাক্যে উত্তর দাও। প্রশ্নগুলো এখান থেকে তোমরা দেখে নেবে, যেহেতু এখানে লেখার জায়গা নেই আমরা অন্য খাতায় লিখে নেব, আর সেখান থেকে তোমরাও লিখে নেবে। তোমরা দেখো একের দাগে বলা হচ্ছে এক বাক্যে উত্তর দাও। একের এক প্রথম প্রশ্ন, খাতা ছাড়া আর কোথায় কোথায় তুমি মানুষকে লিখতে দেখেছো? তাহলে খাতা ছাড়া কোথায় কোথায় তুমি লিখতে দেখেছো, এটার উত্তর দেখো কি হবে, খাতা ছাড়া বইতে, দেয়ালে, বোর্ডে মানুষকে লিখতে দেখেছি। খাতা ছাড়া বইতে, দেওয়ালে, বোর্ডে কিন্তু মানুষ লেখে। তাহলে একের একের উত্তরটা তোমরা লিখে পড়ে নেবে। তারপরে চলে আসবে একের দাগে দুই নম্বর প্রশ্ন, বলা হচ্ছে লেখালেখি ছাড়া খাতায় তুমি আর কি কি করেছো? লেখা ছাড়া খাতায় তুমি কি কি করেছো? এর উত্তর দেখো কি হবে, লেখালেখি ছাড়া খাতায় ছবি এঁকেছি ও খেলা খেলেছি। তাহলে লেখা ছাড়া খাতায় কি ছবি আঁকা হয়, আর কি অনেক সময় খাতায় খেলা করা হয়, বিভিন্ন ধরনের চোর পুলিশ বলো, কাটাকুটি বলো, সেই খেলাগুলো কিন্তু খেলেছি। একের দাগে তিন নম্বর প্রশ্ন দেখো, খাতার পৃষ্ঠা দিয়ে কি কি খেলা ছোটরা খেলতে পারে? এর উত্তর কি হবে দেখো, খাতার পৃষ্ঠা দিয়ে কাটাকুটি, চোর পুলিশ ইত্যাদি খেলা যায়। ছোটরা কিন্তু এই খেলাগুলো খেলতে পারে, কাটাকুটি আর চোর পুলিশ। তোমরা প্রশ্নটা লিখে নেবে আর পড়ে নেবে, বা অন্য কোনো খেলা যদি তোমরা করে থাকো সেটাও লিখতে পারো। একের দাগের চার নম্বর প্রশ্নটা তোমরা এবার দেখো, ছবি আঁকার খাতা আর লেখার খাতার তফাৎ কোথায়? তাহলে এর উত্তর কি হবে দেখো, ছবি আঁকার খাতা সাদা ও মোটা হয়, লেখার খাতা দাগ টানা এবং সাদাও হয়ে থাকে, কিন্তু কাগজগুলো পাতলা হয়। ছবি আঁকার খাতা তোমরা দেখবে কাগজগুলো মোটা হয়, অনেক বেশি সাদা হয়, আর লেখার খাতা অনেক সময় দাগ টানা হয় এবং সাদাও হয়ে থাকে, কিন্তু কাগজগুলো পাতলা হয়। এই উত্তরটা তোমরা লিখে নেবে। এরপর আমরা চলে যাব একের দাগের পাঁচ নাম্বার প্রশ্ন, সেটা কি রয়েছে দেখো, ছবি আঁকতে সাধারণত কোন কোন জিনিস কাজে লাগে? এটার উত্তর দেখো কি হবে, ছবি আঁকতে পেন্সিল, খাতা, রং, রাবার কাজে লাগে। এই এই জিনিসগুলো কিন্তু কাজে লাগে, তোমরা লিখে ফেলবে আর পড়ে নেবে।
একের দাগে ছয় নম্বর প্রশ্ন দেখো, তুমি যেসব ছবি আঁকো সেগুলো মূলত কি নিয়ে আঁকো? এর উত্তর কী হবে দেখো, আমি মূলত গাছপালা, ফুল, ফল, বাড়িঘর আঁকি। তাহলে এই সব জিনিসগুলো নিয়ে কিন্তু আমি এঁকে থাকি। একের দাগে ছয় নম্বর প্রশ্নের উত্তর লিখে পড়ে নেবে। এবারে একের দাগে সাত নম্বর প্রশ্নটা দেখো, এলোমেলো হিজিবিজি ভাবনাকে আঁকা ছাড়া কিভাবে প্রকাশ করা যায়? এর উত্তর কী হবে দেখো, এলোমেলো হিজিবিজি ভাবনাকে নাচ গানের মধ্যে দিয়েও প্রকাশ করা যায়। আঁকা ছাড়া কি নাচ গান, আবার কবিতাও তোমরা লিখতে পারো, কবিতা ইত্যাদির মধ্যে দিয়ে প্রকাশ করা যায়। একের দাগের সাত নম্বর প্রশ্নটাও হলো। এবার একের দাগের শেষ প্রশ্নে আমরা চলে আসব। একের দাগের আট নম্বর প্রশ্ন, তুমি যখন অনেক ছোট ছিলে তখনকার একটি খাতা যদি তুমি হঠাৎ খুঁজে পাও তবে তোমার কেমন লাগবে তা নিজের ভাষায় লেখো। বলা হচ্ছে তুমি যখন ছোট ছিলে তখনকার যদি একটা খাতা তুমি পাও তাহলে তোমার কেমন লাগবে সেটা লিখতে হবে। এর উত্তরটা তোমরা নিজেদের মতো করে লিখবে। আমরা দেখো কি লিখেছি, ছোটবেলার আঁকা ও লেখাগুলো দেখে খুব আনন্দ পাবো। আমরা ছোট করে লিখেছি কারণ বেশি বড় করলে তোমরা মনে রাখতে পারবে না। ছোটবেলার আঁকা ও লেখাগুলো দেখে খুব আনন্দ পাবো এবং সেই সময়ের কিছু স্মৃতি আমার মনে পড়বে। তাহলে এই ছিল আমাদের উত্তর। তোমরা তোমাদের মতো করে এই প্রশ্নের উত্তরটা লিখতে পারো। এর মধ্যে দিয়ে একের দাগের প্রশ্নের উত্তরগুলো হলো। দুইয়ের দাগে এবার কি বলা হচ্ছে দেখো, ঠিক বাক্যটির পাশে রাইট ও ভুল বাক্যটির পাশে কাটা চিহ্ন দাও। তাহলে দুইয়ের এক প্রথম বাক্য কি রয়েছে দেখো, শিশুটি এই কবিতায় একজন শিল্পী। তো শিল্পী মানে তোমরা হয়তো জানো না, শিল্পী কাদের বলা হয়? যারা ছবি আঁকে, যারা গান করে, যারা নাচ করে, তবলা বাজায়, প্রত্যেককেই কিন্তু শিল্পী বলা হয়। শিশুটি তো ছবি আঁকে, তাহলে শিশুটি এই কবিতায় কিন্তু একজন শিল্পী, এটা ঠিকই বলা হচ্ছে। এটা হবে কি ঠিক চিহ্ন, রাইট হবে। দুইয়ের দাগে দুই নম্বর দেখো, সারাদিন শিশুটি প্রকৃতির দিকে তাকিয়ে থাকেন। হ্যাঁ, শিশুটি তো প্রকৃতির দিকে তাকিয়ে থাকে, এটাও ঠিক হবে। দুইয়ের দাগে তিন নম্বর প্রশ্ন, তার আঁকার বিষয় হাতি, ঘোড়া, গাছ, পাখি ইত্যাদি। আমরা দেখেছিলাম কবিতাতে পড়েছিলাম শিশুটি কিন্তু হাতি, ঘোড়া, গাছ, পাখি এগুলো এঁকে থাকেন, তাহলে এটাও ঠিক চিহ্ন হবে। দুইয়ের দাগে চার নম্বর দেখো, শিশুটি স্পষ্ট জানে কেন সে ছবিটি আঁকে। আমরা কবিতাতে পড়েছিলাম শিশুটি কিন্তু জানে না এত সব কেন সে আঁকছে, সে কিন্তু জানে না, তাই এটা ভুল দেয়া রয়েছে, কাটা চিহ্ন হবে। দুইয়ের দাগে পাঁচ নম্বরে দেখো, অনেক ছবি এঁকেও শিশুটির মনে স্বস্তি নেই। শিশুটি কিন্তু আরও আঁকতে চায়, খাতা ছেড়ে মন যেতেই চায় না শিশুটির, তাহলে স্বস্তি নেই, তাহলে এটা কিন্তু টিক চিহ্ন হবে, সঠিক রয়েছে। এবার তিনের দাগে তোমরা দেখবে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। সারাদিন ছবি আঁকতে শিশুটির ভালো লাগে, ভালো লাগে না, বিরক্ত লাগে। সারাদিন ছবি আঁকতে শিশুটির কিন্তু ভালো লাগে, তাই এইটা হবে সঠিক। এটার নিচে দাগ দিয়ে দিলাম, তোমরা যখন লিখবে শুধু এইটা লিখবে, সারাদিন ছবি আঁকতে শিশুটির ভালো লাগে, এগুলো লেখার দরকার নেই। তারপর দাঁড়িয়ে দেবে। তিনের দাগে দুই নম্বরে দেখো, শিশুটির আঁকার বিষয় নানা রকম, এক রকম কয়েক রকম। শিশুটির আঁকার বিষয় কিন্তু নানা রকম, অনেক রকম জিনিস শিশুটি আঁকে, তাহলে এটাও হলো।
তিনের দাগে তিন নম্বর প্রশ্নটা দেখো, শিশুটির সব ভাবনায় হিসেবি বেহিসেবি নজর কাড়া। শিশুটির সব ভাবনাই কিন্তু বেহিসেবি, ভাবনার কোনো হিসাব নেই, যা ইচ্ছা তাই ভাবে। তিনের দাগের চার নম্বর প্রশ্ন দেখো, শিশুটির চিন্তা ভাবনা বুঝতে গেলে তার কথা শুনতে হবে, কবিতা পড়তে হবে, খাতা দেখতে হবে। এই প্রশ্নের উত্তরটা হবে কবিতা পড়তে হবে। তাহলে হলো তিনের দাগের পাঁচ নম্বরে দেখো কি রয়েছে, শিশুটি তার খাতাটিকে ছেড়ে থাকতে চায়, থাকতে চায় না, দূরে কোথাও চলে যেতে চায়। আমরা কবিতায় পড়েছিলাম শিশুটি তার খাতা খাতাটিকে ছেড়ে থাকতে চায় না, এটা হবে উত্তর। তাহলে তিনের দাগের প্রশ্নগুলো হয়ে গেল। আর আজকের এই ভিডিওতে আমরা তিন পর্যন্তই প্রশ্ন সমাধান করব। আবার পরবর্তী আরেকটা পার্টে চার থেকে বাকি যত প্রশ্ন রয়েছে সেগুলো আমরা সমাধান করে দেবো। তো এই ভিডিওটা তোমরা দেখবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর ভিডিও ছোট ছোট পার্টে দিচ্ছি, কারণ তোমরা একটা করে ভিডিও দেখবে, এতে তোমাদের সুবিধে হবে। অনেক বড় যদি ভিডিও হয় তখন তোমরা বুঝতেও পারবে না আর তোমাদের ধৈর্য থাকবে না, তাই ছোট ছোট পার্টে দেবো। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।